এটার মেয়াদ শেষ হচ্ছে ফেব্রুয়ারি 2022। কয় বছর পর্যন্ত মেয়াদ থাকে এগুলো? বেস্ট বিফোর লেখা আছে না? কিন্তু এখানে লেখা আছে ম্যানুফ্যাকচারিং ডেট
কোনো যে কোনো স্টাফ আর একজনের এখানে নাম আর মোবাইল নাম্বার আপু দিলে দিক, আরেকজন দিলে দিক, যে দিলে দিক।
2006 সালের ডিসেম্বর লেখা আছে।
হ্যাঁ স্যার, আমাদের তো এই যে নিচে এক্সপায়ার ডেটটা দেওয়া আছে।
এই স্টিকার তো, হ্যাঁ, এটা আপনি তো এখন মেরে দিলে তো হবে না।
ওটা হলো আমদানি।
না স্যার, আমরা মেরেনি তো।
এখানে লেখা আছে, নিরপেক্ষ ব্যক্তিকেই দেখায়। দেখেন 2006, 12/2006, 12/2006 এখানে লেখা আছে।
প্যাকেজিং হয়েছে 7 যে 8/7/2022, তার থেকে 25 সাল পর্যন্ত দেওয়া আছে।
এখানে কি লেখা আছে? MFG।
না, এটা কিন্তু এটা না, এই দুইটা হচ্ছে লেখা আছে যে এগুলো হচ্ছে আপনার ইতে দেওয়া আছে বডিতে, এটা নিচে, এটা ম্যানুফ্যাকচারিং ডেট না স্যার, এটা জাস্ট এটা নিচে দেওয়া ফোন মার্ক হিসেবে, কিন্তু এটা হচ্ছে আপনার বডিতে দেওয়া।
থামেন থামেন বলি, ব্যাচ নাম্বার লেখা আছে যে এটা ব্যাচ নাম্বার উপরে MS 2634 আর ম্যানুফ্যাকচারিং ডেট এইটা।
হ্যাঁ, ম্যানুফ্যাকচার এখানে দেওয়া নেই, এটা তো খালি জায়গা, এটা হচ্ছে এখানে দেওয়া, এটা জাস্ট এটা হোলমার্ক হিসেবে আসছে।
এটা পরে সিল মারা লাগছে।
না, এটা কোম্পানি থেকেই দিয়েছে স্যার,
আরে চাপ দিলে খালি রাখ।
স্যার, এই সিলটা আমাদের দেওয়ার কোনো মেশিন নাই এখানকার এখানে।
আমাদের এখানে কোম্পানি থেকে দেওয়া। এটা হচ্ছে এটা হলমার্ক।
কি হয়েছে? সাইন দিয়েছেন? আপনার পদবি কি এখানে?
ভাই সামনে আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
সেলসম্যান। আপনি কি অপরাধ বুঝতে পেরেছেন? কি অপরাধ হয়েছে বলেন তো?
রাজু ভাই ওনাকে একটু এই সাইডে।
আমাদের এক্সপোর্ট এগুলো হলো আমরা মাইনাস করে রাখছি, তারপর রিটার্ন
প্লিজ আমার
সেলফে না একদম।
আমরা তো সেলফে বিভিন্ন জায়গা থেকে তো পেলাম এগুলো। আচ্ছা, আপনি যেখানে রেখেছেন এক জায়গায় রাখেননি, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল।
যেগুলো আমাদের স্টক থাকে, স্টক মাইনাস করে আমরা নিচে রেখে দিই, এক্সচেঞ্জ করে নিই কোম্পানিতে। এই
আচ্ছা, এখন আমি বলি, আপনাদের দেওয়া তথ্য অনুযায়ী প্রতি সপ্তাহে আসে কোম্পানির লোকজন, তো অনেক মাস অনেক বছর যাবত মেয়াদ উত্তীর্ণ হয়ে আছে, সেগুলো রেখেছেন কেন?
কোম্পানি এগুলো আসে না, যেগুলো আসে আমরা চেঞ্জ করে নিই,
কোম্পানি আসে না। এখন সর্বশেষ কোশ্চেন আপনাকে বলি, আপনি কি ডিক্লারেশন দিয়েছেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জন্য নয়?
না আমরা বিক্রি করি না,
বিক্রি করেন না, কিন্তু ডিক্লারেশন দিয়েছেন কেন? আলাদা একটা বক্সে রেখেছেন বা আলাদা জোনে রেখেছেন যেখানে বিক্রয় করা হবে না, এরকম ডিক্লারেশন দিয়েছেন?
না ওটার জন্য কিন্তু আমরা নিচে রেখে দিই।
দেন
এই আর কি।
নিচে রাখেননি তো, আমরা বিভিন্ন সেলফে পেয়েছি। আপনাকে সতর্কতামূলক 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো এবং এর পরে আমরা যেন কোনো মেয়াদ প্রোডাক্ট কোনো সেলফে না পাই। যদি আপনি আলাদা বক্স করে ওখানে রেখে দেন সেটা আমরা অ্যাকসেপ্ট করব, কিন্তু কোনো সেলফে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট থাকবে না। এবং আরেকটি অপরাধ এখানে সংঘটিত হচ্ছে, এটা আমরা জাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি। অনেক বিদেশি প্রসাধনী এখানে আমরা দেখলাম যেগুলোর গায়ে কোনো লেবেল দেওয়া নেই, এখানে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, এগুলো MRP কত, সেগুলো কোনো তথ্য দেওয়া নেই। এগুলো আপনাদের তথ্য অনুযায়ী কে বা কাহারা এখানে দিয়ে যায় আর টাকা নিয়ে যায়, তাদের কোনো পাকা ক্যাশ পাওয়া নেই। আবার কিছু কিছু প্রোডাক্ট চক বাজার থেকে কালেক্ট করে।
তো জেনুইন প্রোডাক্ট বিক্রি করবেন, ইম্পোর্টারের স্টিকার থাকবে, সেখানে এমআরপি লেখা থাকবে, উৎপাদন মেয়াদ সব এরকম তথ্য দেওয়া থাকবে। আপনার আমরা আসবো, দেখবো এবং চলে যাব, সালাম দিয়ে যাব। কিন্তু যদি এরকম অপরাধ আবারও পাই তাহলে সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড এবং একই সাথে অন্যান্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে আপনার বিরুদ্ধে। এখন টাকাটা পরিশোধ করেন। আজকে জাস্ট সতর্ক করা হলো আপনাকে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আজকের এই বিশেষ অভিযান পরিচালনা করা হলো। তো এইখানে এসে আমরা প্রথমত যে জুসের যে দোকান ছিল সেখানে বিভিন্ন রকমের ফ্রেশ জুস তৈরি করা হয় এমন অ্যাড দেওয়া ছিল, কিন্তু বাস্তবতা আমরা দেখলাম যে ফ্রিজের বিভিন্ন চেম্বারে ওনারা আগের দিনের জুস এবং বিভিন্ন রকমের বার্গার, কেক এবং অন্যান্য যে চিকেন ফ্রাই সবগুলো রেখে দিয়েছিল একই চেম্বারে এবং সেখানে খোলা অবস্থায় ছিল। তো এইটা একটা ইস্যু ছিল। আর কসমেটিক্সের দোকানে এসে যেটা আমরা দেখলাম যে বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স এখানে বিক্রি করা হচ্ছে এবং বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ কসমেটিক্স যেগুলো সেলফে বিক্রির উদ্দেশ্যে সংরক্ষণ করা আছে। অনেক কসমেটিক্স আছে যেগুলোতে মেয়াদ উত্তীর্ণের তারিখও লেখা নাই, লেবেল দেওয়া নাই, অর্থাৎ সেগুলো লাগেজ প্রোডাক্ট ওনারা বলছে। কিছু কিছু প্রোডাক্ট চক বাজার থেকে কিনে নিয়ে আসা হয় এবং কিছু কিছু প্রোডাক্ট এইখানে সরাসরি ভেন্ডর পৌঁছায় দেয়, অথচ সেই প্রোডাক্টগুলোর গায়ে কোনো লেবেল নেই এবং আমদানিকারকের কোনো স্টিকারও নেই। তো সেগুলো দেশের অভ্যন্তরে তৈরি করে জাস্ট নাম দিয়েছে বিভিন্ন বিদেশি নামি দামি ব্র্যান্ডের। এই সকল অপরাধে 4টি প্রতিষ্ঠানকে 95,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং তাদেরকে কড়া ভাষায় সতর্ক করা হয়েছে। ভবিষ্যতে তারা যদি এরকম অপরাধ করতে থাকে তাহলে আইনের সর্বোচ্চ যে প্রয়োগ আছে সেটি করা হবে। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। 20 20 20 40,000, আর তাতে 5,000 45, আর এইখানে 50,000 টাকা, 95,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। আমাদের আরেকটি রিকোয়েস্ট আছে যে কোনো ভোক্তা যদি প্রতারিত হন সেক্ষেত্রে 1611 এই হটলাইন নাম্বারে 24 ঘন্টা খোলা থাকে, এখানে যোগাযোগ করলে তাকে আইনগত যে সহায়তা সেটি দেওয়া হয়, প্রতিকার দেওয়া হয়। একই সাথে এরকম নকল প্রোডাক্ট বিক্রি হয় বা অনিয়ম হচ্ছে এরকম তথ্য আমাদের হটলাইনে জানালেও মূলত আমরা সেই দ্রুততম সময়ে সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। তো এটি ছিল আজকে। Thank you.